তো গুড মর্নিং ফ্রেন্ডস। তো আজকে সকাল থেকে ভিডিও করা হয়নি, আমি দোকান থেকে বাড়ি চলে এসেছি। এখন প্রায় বারোটা বাজে। এখানে আমার পোস্ত রান্না হয়ে গেছে আর বাড়িতে অনেক গেস্ট এসছে। তো চলো তোমাদেরকে তাদের সাথে আলাপ করা। আর এই যে বাইরে বোন আর খুশি বসে আছে। তো চলো বাকি রান্না বান্না করে নিই। আজকে একদম সব নিরামিষ রান্না, শনিবার যেহেতু। তো পোস্ত করেছি, বেগুনি করব আর উচ্ছে আলু ভাজবো। এখানে মুগের ডাল বসিয়ে দিয়েছি। তো সকাল থেকে ভিডিও দেওয়া হয়নি কেন সেটা কি বলতে পারছি না এখন। যাই হোক, করা হয়নি যে কোনো কারণেই হোক। তো তোমার দাদাভাই জানো তোমরা গিয়েছিল ডাক্তার দেখাতে। তো ডাক্তার অনেক কিছুই বলেছে এবং আবার একুশ দিনের রেস্ট বলেছে। তো যাই হোক, কালকে খবরটা পেয়েছি যে রেস্টটা না নিলে পরে অনেক সমস্যা হতে পারে। তো দেখো আমি এখানে খেতে বসে গেছি, মুড়ি, চপ আর পোস্ত। চপ দিয়ে মুড়ি খেতে কে কে পছন্দ করো প্লিজ কমেন্ট করবে। আজকে যেহেতু সকাল থেকে কোনো টিফিন করা হয়নি তাই মুড়ি খেতে বসে গিয়েছি। আর তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের পাশে থাকাটা আমার পক্ষে খুব জরুরি। প্লিজ সবাই সাপোর্ট করো, পাশে থাকো। এই দেখো পাকুর মুখ, পাকু দেখি মুখটা দেখাও, কেমন মেকআপ করেছো। এ মা, সবাই ভিডিও তো দেখ
লাগতেছে।
এইদিকে এইদিকে।
তো দেখো আজকে দুপুরের মেনু মুগের ডাল, পাঁপড়, বেগুনি, আলু সিদ্ধ, উচ্ছে ভাজা আর আলু পোস্ত। তো চলো আজকে দুপুরে এটাই মেনু। আর কার কার বাড়িতে কি মেনু হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো আমরা সবাই মিলে এই বাড়িতে এসেছি। এখানে খুশি আছে, পাকু আছে, ওদিকে আমার বোন আছে।
আসো গো। ও ভাই, ফুলটা কথা তুলে দাও তো আমাকে। না, আমি যেতে পারবো না।
দাঁড়া দাঁড়া আমি দিচ্ছি, এই দাঁড়া আমি তুলে দিচ্ছি, দাঁড়া
আমি তুলবো। ঝাঁক ঝাঁক। আমি আমি তুলে নিই। তুই নিস না, তুই নিস না, তুই তুলিস। দেখ পানিতে কিরকম পা দিলে কত বিষ হয়।
নে এনে নে ব্যাস।
পায়েটা কি ফুটলো আমার চোখ। আচ্ছা এনে ধর আমাকে একটু।
তো যারা আমার সাথে রয়েছে তারা অনেকেই জানো তো দাদা ভাইয়ের একটু শরীর খারাপ, কালকে ডাক্তার দেখাতে গিয়েছিল, তো আজকে সকালে বাড়ি ফিরেছে। কালকে রাতেই আমি খবরটা পেয়েছি যে যেটা সমস্যা ছিল সেটা এখনও একদমই ঠিক হয়নি। কারণ হচ্ছে কি, ডাক্তার তখনই প্রথমেই বলে দিয়েছিল আমাদের পনেরো দিন টোটাল বেড রেস্ট নিতে হবে। কিন্তু সেটা করেনি। প্রায় পাঁচ ছ দিন দিন সাতেক মোটামুটি বেড রেস্টের মধ্যেই ছিল। তারপরে আস্তে আস্তে কাজের সাইডে যাওয়া, বুঝতেই পারছো কাজের সাইডে না গেলে কাজ করুক না করুক কাজটা দেখাশোনা করতে হলেও যেতে হবে, কারণ সাইডে না গেলে কাজ না হলে চলবে কি করে। তো যে কারণে সাইডে যাওয়া শুরু করেছিল, বারণ করা সত্ত্বেও শুনেনি। ডাক্তার কালকে প্রচণ্ড বকা দিয়েছে। এখন টোটাল একুশ দিন বেড রেস্ট দিয়েছে। একুশ দিন পরে দেখা যাক রিপোর্ট কি আসে। আশা করছি এবারে বেড রেস্ট সেভাবে নেওয়ার চেষ্টা করবে, কারণ প্রচুর চাপে থাকে সেও, সংসারের চাপ সব কিছু মিলিয়ে ঝুলিয়ে একটা চাপ, কেন সেরকম একটা আর্থিক অবস্থা তো আমাদের নয়। তো যদি এখন বেড রেস্টটা ঠিকঠাক না নেয় তাহলে ভবিষ্যতে অনেক বড় সমস্যা হতে পারে। তো সবাই প্রে করবে জানি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, কোনো বড় সমস্যার মধ্যে জানি না পড়ি। সবাই হয় পাশে থাকো প্লিজ, তোমাদের ভালোবাসা কিন্তু সত্যিই খুব দরকার। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি, দেখছো, তো অবশ্যই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো আজকে নিয়ে এসছে ছানার জিলাপি, আর এটার মধ্যে আছে নিরামিষ চপ। ওটা ছাড়া বাবুর খাওয়াই চলে না, আমার ছেলে সত্যি খেতেই পারবে না যতই যাই করি। আর দেখো আমি এদিকে কী কী করছি। তো দেখো আমি বাড়ি চলে এসেছি এবং এখন আমি করছি আলু ভেজে নিয়েছি এখানে, আর এখানে টমেটোর পকোড়া বানাচ্ছি। যেহেতু আজকে নিরামিষ, দুপুরে বেগুনি করেছিলাম, আর রাতে অন্য কিছু করবো না, টমেটোর পকোড়া বানিয়ে নিচ্ছি। আর ছেলে মিষ্টি মিষ্টি নিয়ে এসছে, ওই দিয়ে হয়ে যাবে। আর আজকে যেহেতু খেলা চলছে, ঘরে পুরো জমজমাট বাজার, ভাই রয়েছে, সবাই একসাথে খেলা দেখছে। তো আজকের ব্লগ আমি এখানে শেষ করছি। আমি সবাইকে আবার অনুরোধ করবো, সবাই আমার পাশে থাকুন, একটু সাপোর্ট করুন, আপনাদের সাপোর্টের খুব প্রয়োজন। দেখা হচ্ছে নতুন আগামী দিনের ব্লগে। ততক্ষণের জন্য সকলকে গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবেন।